আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স দশ দিন। এখন বাজতেছে সকাল সাড়ে নয়টা। এখানে কারেন্ট নাই, এখানে আমরা জেনারেটর চালাইতেছি সকাল থেকে। আজকে সারাদিন কারেন্ট থাকবে না, সাবস্টেশনের কাজ চলতেছে আমাদের রাউজান নোয়াপাড়াতে। তো এখানে সকাল থেকে পর্দা ক্লোজ ছিল পুরোটাই। দক্ষিণ পাশটা দেখতে পাচ্ছি আমরা ছেড়ে দিয়েছি, শুধু সালাদ শটটা আছে। তো অপোজিটে সবগুলো শাটডাউন করা আছে। সকালে আজকে কুয়াশা বেশি পড়ছে, সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত বেশি কুয়াশা পড়ছে। এইমাত্র রোদ উঠতেছে মোটামুটি। তো আমি দক্ষিণ পাশে খুলে দিলাম, কারণ রোদের গরমটা যদি ভিতরে ঢুকে তাহলে একটু মুরগিতে স্বস্তি পাবে, তা না হলে পর্দা না করলেও সমস্যা হয়ে যায়, গ্যাস হয়ে যায় ভিতরে। তো এখানে আমি সকাল থেকে অন্যান্য কাজ করছি, যে গতকালকে ইসেলের পানি ছিল সবগুলো ফেলে দিছি। ফেলে দিয়া আমি ফ্রেশ ওয়াটার চালিয়ে দিছি, যেহেতু আজকে ভ্যাকসিন দেওয়া নিয়ত করছি। তো এখানে সাদা পানি চলবে বিকাল পর্যন্ত, কোনো ওষুধ অ্যাপ্লাই করা হবে না। আর খাবার দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে। আল্লাহর রহমতে মুরগি সুস্থ আছে, শুধু একটা মুরগি মারা গেছে, এটা পেটে পানি আসছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দেব। এখানে কিছু ভিজে ফেলছে, এর মাধ্যমে এখানে প্রস্রাব পড়ছে মুরগিতে পানির পাত্রের চতুর্পাশে, তো ওগুলো ফেলে দেব, তারপর নাড়াচাড়া করে দেব। আর প্রয়োজন পড়লে তখন আমরা নতুন লিটার অ্যাড করব। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো এখানে আমরা আজকে ভ্যাকসিন অ্যাপ্লাই করছি। তো দুপুর দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত আমরা সাদা পানি দিয়ে রাখছিলাম। এরপর দেড় ঘন্টা দুই ঘন্টার মতো গ্যাপ দেওয়া হয়েছে পাঁচটা পর্যন্ত। এরপর সাথে সাথে আমরা ভ্যাকসিন অ্যাপ্লাই করলাম, দুই হাজার ডোজ আইবিডিএল, এটা গম্বরা ভ্যাকসিন, এটা অ্যাপ্লাই করছি। আজকে প্রায় চোদ্দো লিটার পানি দিয়েছি। এখানে একুশটা পাত্র আছে, অটো টিঙ্কারের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে মুছে। তো এরপর পরে আমরা এডি থ্রি সরি ইসেল দিলাম এক গ্রাম দুই লিটার করে। আর মানে ভ্যাকসিন শেষ হওয়ার পরে ইসেল এক এক মিলি দুই লিটার আর আলফা স্টিম দেওয়া হয়েছে এক গ্রাম, এক গ্রাম এক লিটার করে। তো এখানে আমরা পানি দিয়েছি প্রায় একশো আশি লিটারের মতো।
আজকে সারা রাতের জন্য প্লাস খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে, হয়তো রাত দশটার সময় আবারও দিতে হবে। খাদ্যের পাত্র আর পানির পাত্র যথেষ্ট না আমি মনে করি, আরও অ্যাড করতে হবে কালকে। তার মানে বর্ডার আরও বাড়িয়ে দেব ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে সকালে বর্ডার আরও বাড়িয়ে দেবো। তো লিটারগুলো বরাবর নিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন চতুর্পাশে আমরা সালার শটগুলো তুলে দিছি। আজকে পর্দা তুলি নাই, পর্দা তুলবো হয়তো রাত একটা অথবা দুইটার পরে, যেহেতু সকালে কুয়াশা পড়তেছে প্রচুর। তো রাত্রে একটু হিট সোর্স আছে এখন মোটামুটি, খারাপ না। দেখতে পাচ্ছেন মুরগির কন্ডিশন, তো তাতেই বোঝা যায়। আর এখানে জ্যাম করে রাখলে দেখা গেছে লিটারগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এখানে দুর্গন্ধ হয়ে যায়, হাওয়া বাতাস হালকা না ঢুকলেও হয় না। তো আমরা লাল বাতি আর সাদা বাতি একইভাবে জ্বালিয়ে রাখলাম। আর ও ওয়েটটা চেক করছিলাম, ওয়েটটা আসতেছে এভারেজে তিনশো তিরিশ গ্রামের মতো, আলহামদুলিল্লাহ যা আসছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।